জাহাপনা সুদক্ষ শাসনে সবাই রয়েছে ভালো, তবু কেন জাহাপনার মুখটা ভীষণ কালো?
আমার একমাত্র মেধাবী রাজকন্যা তোমার আছে জানা, চিন্তা এখন একমাত্র সে করবে কোথায় পড়াশোনা। দুশ্চিন্তা রয়েছে অনেক আমার রাজকন্যাকে নিয়ে, বিদেশের ভালো বিশ্ববিদ্যালয়ের খোঁজ পাবো কোথায় গিয়ে?
আর চিন্তা নয় এ নিয়ে মহারাজা, চলুন Hotel Grand Palace Sylhet এ। আয়োজন হতে যাচ্ছে সানরাইজ এডুকেশন শিক্ষা মেলা। থাকবে সেরা এডুকেশন কনসালটেন্টগণ। সরাসরি তথ্য জানা যাবে Italy, UK, USA, Australia সহ পছন্দের দেশে পড়াশোনার সকল তথ্য। তাই বলছি, এত সুযোগ আর কোথায় গেলে পাবেন মহারাজা? সানরাইজের আগামী 26 ও 27 ফেব্রুয়ারির এই মেলা ছাড়া।
শোনো, আর দেরি নয়, মেলায় যাওয়ার বিশেষ আয়োজন করো।